ভাঙ্গা বাড়ির জ্যান্ত ভুতের গুহা এবার দুর্গাপুরে কালীগঞ্জে আকর্ষণীয় থিম। পরিচালনায় কালীগঞ্জ সুকান্ত স্পোর্টিং ক্লাব পুজো কমিটি। এবছর পুজো চৌত্রিশতম বর্ষ। প্রতি বছরই নতুন নতুন চমক থাকে, কিন্তু এবছরের চমক এক অন্যরকম। এই মণ্ডপে দেখা যাবে জ্যান্ত ভূত। শুধু তাই নয়, দর্শকদের জন্য থাকছে ভয়ানক গুহার দৃশ্য। আগামী উনিশে অক্টোবর এই মণ্ডপ সূচনা হবে এবং দর্শকদের জন্য মণ্ডপ খুলে দেওয়া হবে।
আমাদের ক্লাবে এসে দিয়ে যান। আপনি আপনার মেম্বারশিপটা অতি সত্বর আমাদের ক্লাবে এসে নিয়ে মেম্বারশিপটা অতি সত্বর আমাদের সুকান্ত স্পোর্টিং ক্লাবে এসে দিয়ে যান। মনীষ রুইদাস, আপনি আপনার মেম্বারশিপটা অতি সত্বর। হারাধন রুইদাস, আপনি আপনার মেম্বারশিপটা অতি সত্বর আমাদের ক্লাবে এসে দিয়ে যান। আপনি আপনার মেম্বারশিপটা অতি সত্বর আমাদের ক্লাবের সামনে এসে দিয়ে যান। বিনু রুইদাস, আপনি আপনার অতি সত্বর আমাদের ক্লাবে এসে দিয়ে যান। পাঁচু রুইদাস, আপনি আপনার মেম্বারশিপটা অতি সত্বর আমাদের ক্লাবে এসে দিয়ে যান। দীপক বাউরি, আপনি আপনার মেম্বারশিপটা আমাদের ক্লাসের ক্লাবের সামনে এসে দিয়ে যান।
বলছি দাদা, এই যে ভূতের বাড়ি, এই থিমটা কি কি দেখাবেন, কি দেখাতে চাইছেন মানে জনগণকে?
অ্যাকচুয়ালি দেখুন, এই ভূতের বাড়িটার মধ্যে আমরা দেখাতে চাইছি যেটা হচ্ছে জীবন্ত ভূত। জীবন্ত ভূতের কথা আমরা শুনেছি, বাট আজকের এই পুজোর মাধ্যমে জনসাধারণকে আমরা দেখাতে চাইছি জীবন্ত ভূত রয়েছে এবং ঘুরে বেড়াবে। আকর্ষণীয় ব্যাপার এটাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শিবু দাস।
বলছি দাদা, আজকে যে আপনাদের যে ভূতের বাড়ি, এই যে পরিকল্পনা কোথা থেকে এসেছে এই পরিকল্পনা?
এই পরিকল্পনাটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে মানুষ থিম পুজোটাকে খুব ভালোভাবে গ্রহণ করছে। তা যেহেতু কালী পূজা, কালী পূজা যেমন শ্মশান শ্মশান কালী, এইসব কালী চিন্তাভাবনা নিয়ে আমরা একটা চিন্তাভাবনা করলাম যে একটা থিম পূজা, ভূতের ভূত ভূত মানুষকে যদি ভূতের একটা আকর্ষণ দেখানো যায়, সেই হিসেবে আমরা চিন্তাভাবনা করে ক্লাব সদস্যরা সবাই চিন্তাভাবনা করে আমাদের এই ভূতের বাড়ি এটা পরিকল্পনাটা করেছিলাম।
আচ্ছা, আপনাদের কত বছরের পুজো এটা?
এটা চৌত্রিশ বছর, চৌত্রিশ বছরে পদার্পণ করলো।
আচ্ছা, কীভাবে এই পুজোর উৎপত্তি হয়েছিল?
পুজোর উৎপত্তি আমরা তো প্রথম থেকেই পুজোর উৎপত্তি ক্লাবের মধ্যে হতো। আমরা এর আগেও হচ্ছে ভূতের অনেক রকম হচ্ছে পুজো করেছিলাম, যেমন সাবিত্রী সত্যবান, তারপরে শ্মশানে কালীঘাট, এই যে বটতলা জুড়ে আমরা টোটাল হচ্ছে এই এলাকাতে হচ্ছে আমরা এরকম ধরনের থিম করাতে বেশি মানুষের কাছে সাড়া পেয়েছিলাম। সেই জন্য আমাদের চিন্তাভাবনা ছিল যে এই সাড়া পাওয়ার জন্য আমরা এইরকমই আর একটা থিম করতে চাইছি আর কি। এই থিমে মানুষের সাড়াটা খুব বেশি।
আচ্ছা, কি বাজেট আছে এই থিমের মধ্যে?
মোটামুটি বাজেট ষাটের উপরে।
আচ্ছা, কবে ওপেনিং হবে পুজো?
আগামীকাল মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় উনি উদ্বোধন করবেন, স্বাধীন ঘোষ মহাশয় থাকবেন, বাকি সদস্যরা সব থাকবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুবল রবিদাস।